এনজিওর যে অত্যাচার, তাদের থেকে রক্ষা পাওয়ার জন্য রাজনীতিবিদের কাছে তারা আসে। কেউ কেউ গলায় দড়ি দেয়, তারা এত হতাশ হয়ে যায়। কিন্তু রাজনীতিবিদরাই একমাত্র বাংলাদেশ শুধু না, সারা পৃথিবীতে স্বপ্নের জাল বুনতে থাকে। কখনো সফল হয়, জনগণকে কখনো সাফল্য দিতে পারে, কখনো নাও দিতে পারে, কিন্তু শেষ বিচারে রাজনীতিবিদরাই দেশ পরিচালনা করে। সেই রাজনীতিবিদ যখন বিচ্ছিন্ন হয়ে যাবে, তাহলে দেশে খুব কঠিন অবস্থা হবে, ভবিষ্যৎ অনিশ্চিত হবে। সেই জন্য রাজনীতিবিদদেরকে যারা ছোট করছে, তারা আসলে স্বৈরতান্ত্রিক ব্যবস্থারই প্রতিচ্ছবি তুলে ধরেছে। রাজনীতিবিদদেরকে বলছে না, 53 বছরে কি করেছেন? আরে, কি ঘটনা! 53 বছরে বাংলাদেশ স্বাধীনতা আসছে, রাজনীতিবিদরা করেছে। তার আগে পাকিস্তানের আমলে 21শে ফেব্রুয়ারি ছাত্ররা মানে রাজনীতিবিদ তো। 62 ছাত্র আন্দোলন, 71-এ মুক্তিযুদ্ধ, তারপরে শেখ মুজিবের বিরুদ্ধে যে গণ আন্দোলন এবং একসময় তার পতন, এর প্রেক্ষাপট তো রাজনীতিবিদরাই তৈরি করেছে। তবে শহীদ জিয়া রহমানের মতো এত বড় রাজনীতিবিদ আর কি বাংলাদেশে কেন, পৃথিবীতে আছে কিনা আমার সন্দেহ। এটা কি আপনার চোখে পড়লো না? গণতন্ত্র মানে ফ্যাসিবাদী এক দল থেকে শহীদ জিয়া রহমানই তো বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনলেন। এটা রাজনীতিবিদ না? সকল সংবাদপত্র উন্মুক্ত করে দিলেন যে চারটি বাদে ছিল, এটা কি রাজনীতিবিদ না? করে নাই? এগুলো চোখে দেখতে পাচ্ছেন। বেগম খালেদা জিয়ার রাজনীতি দীর্ঘ 9.5 বছর যে আন্দোলন সংগ্রাম এবং সামরিক স্বৈরাচার হোসেন মোহাম্মদ এরশাদকে বিদায় করা, আর একটি নেতৃত্ব যার নাম আপোষের নেত্রী, চোখে পড়ে না? বেগম খালেদার এই যে সর্বশেষ, সর্বশেষ একেবারে মৃত্যু পথযাত্রীর মতো তিনি অবস্থায় পড়ে গেছিলেন। একমাত্র নেত্রী দেশনেত্রী বেগম খালেদা, চোখে পড়ে না? আর তারেক রহমান, যার নির্বাসনে প্রায় পুরো জীবনটাই তো বিদেশে কেটে গেল, চোখে পড়ে না? খালি একবার ছাত্রদের কাঁধে পা উঠিয়ে আপনারা ক্ষমতার মসনদে বসেছেন। রাজনীতিকে ছোট করবেন না, রাজনীতিবিদদের ছোট করবেন না, আন্দোলনকারীদের ছোট করবেন না, তাহলে দেশ থাকবে না। জনগণকে সংগঠিত করতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং সতর্ক হতে হবে। চারিধারে ষড়যন্ত্র। দেখেন না, পার্শ্ববর্তী দেশের মিস্টার মোদি আমেরিকায় গেছে, কার পক্ষে দূতালি করতে? বাংলাদেশ থেকে একেবারে ধ্বংস করে দিয়েছে, একেবারে শেষ করে দিয়েছে, গণহত্যা চালিয়েছে, ব্যাংক ব্যবস্থা একেবারে লুটপাট করে সর্বস্বান্ত করেছে।
এই দেশটাকে একেবারে যে শেষ করে দিল, তাকে কোলে রেখে তিনি তার পক্ষে দুতালি করতে গেছিলেন আমেরিকা। আমেরিকা ভালো জবাব দিয়েছে, সেটা তো বলতে পারছে না, আড়ালে বলছে এখন নাকি দায়িত্ব ভারতের হাতে দিয়েছে। এইসব বাহানা করে কোনো লাভ হবে না। ভারত ভারতের জায়গায় থাক, বাংলাদেশ বাংলাদেশের জায়গায় থাক। এখানে কৃতদাসের শাসন।